অপু বিশ্বাস হাসপাতালে, শাকিব অপুর সন্তান নিয়ে সরগরম ফেসবুক-অনলাইন। ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস আড়াল হওয়ার পর থেকেই তাকে নিয়ে নানা গুঞ্জন উঠেছে চলচ্চিত্র পাড়ায়, যা ছড়িয়ে যাচ্ছে দর্শক মহলেও। তার আড়াল হওয়ার পেছনে চিত্রনায়ক শাকিব খানের শক্ত হাত রয়েছে বলে এতদিন আলোচনা থাকলেও কিছুদিন আগে থেকে চিত্রপাড়ায় উঠছিল নতুন এক গুঞ্জন। সেটি হলো শাকিব খানের সন্তানের মা হচ্ছেন অপু বিশ্বাস। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি শিশুর ছবি শেয়ার করা বলা হয়েছে শাকিব অপুর জুটির সন্তান এটি, যে শিশুটির মুখের আদল শাকিব খানের মতনই দেখতে, যা ইতিমধ্যে ভাইরাল হয়ে পড়েছে অনলাইন দুনিয়ায়। বিশেষ করে ফেসবুকে বাংলা চলচ্চিত্র বিষয়ক ফেসবুক গ্রুপের সদস্যদের মধ্যে ছবিটি নিয়ে চলছে তুমুল আলোচনা সমালোচনা। কোনো কোনো সদস্য আবার এটি যদি শাকিব খানেরই ছেলে হয়ে থাকে তাহলে তার অস্বীকার কারণ জেনে প্রশ্ন ছুড়েছে ঢাকাই চলচ্চিত্রের এই শীর্ষ নায়কের কাছে। অনেকে আবার শাকিব খানকে তার সন্তানকে মেনে নেওয়ার বিনয়ী আহ্বানও জানিয়েছে। এদিকে বিভিন্ন সূত্র বলছে, চলতি মাসেই শিলিগুড়ির একটি হাসপাতালে পুত্র সন্তানের মা হয়েছেন অপু বিশ্বাস। এখন শুধু শাকিব খান চাইলেই দেশে ফিরবেন এ নায়িকা। কিন্তু বরাবরের মতো শাকিব খান এ বিষয়ে নীরবতা পালন করেছে। তবে কি শাকিব খান চাইছেন তার বিয়ে ও সন্তানের খবর প্রকাশ হোক? এমন প্রশ্নই এখন অনলাইন জুড়ে। তবে শাকিব না চাইলে হয়তো অপুই জানিয়ে দিবেন সব, এমন কথাও বলেছেন কেউ কেউ। সঙ্গে আবারও গুঞ্জন উঠেছে, সন্তানসহ আগামী মাসেই দেশে ফিরতে পারেন অপু বিশ্বাস। ফিরেই নাকি সংবাদ সম্মেলন করবেন। তবে শাকিব খান বিষয়টি ভিত্তিহীন বলে দাবি করেছেন। সর্বশেষ খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।